এটা আমার লাল পেয়ারা গাছ, অনেক শখের পেয়ারা ছিল, এটা অনেক আগে লাগাইছি, এর আগে লাল পেয়ারা হয়েছিল, খাইছি। এই হচ্ছে আমার ডালিম গাছ। তো ডালিম গাছে ডালিম হইতাছে না। এবার পুঁইশাক লাগাইছিলাম, ভালোই পুঁইশাক ফলন হবে, আশা করি ভালোভাবে পুঁইশাক খাওয়া যাবে। ভিতরে আরও কিছু গাছ আছে, এই সাজনা গাছ, সাজনা গাছে ফুল আসছে, নিম গাছ, বেলি ফুল গাছ, আরেকটা ফুল গাছ নাম জানি না। এই হচ্ছে মেহেদি গাছ। বৃষ্টির কারণে পেঁপে গাছ ছিল, পেঁপে গাছগুলো মরে গেছে। তিনটা পেঁপে গাছ ছিল সুন্দর সুন্দর। এখানে ছোট বীজ লাগানো হয়েছে, তো এগুলা বড় হইলে গাছ আলাদা আলাদা জায়গায় স্থানান্তর করা লাগবে। বটবটি গাছ লাগানো হয়েছে, তারপর দইনা পাতা আর পুঁই শাক। এই একটা বটবটি গাছ, লেবু গাছ। বৃষ্টির কারণে কোনো গাছই থাকতেছে না, সব গাছ মরে যেতেছে।